মালয়েশিয়া প্রবাসীর নিজস্ব অর্থায়নে রাজগঞ্জের ডুমুরখালি বাজারে কপোতাক্ষ নদের উপর কাঠ ও বাঁশ দিয়ে নির্মিত ব্রিজ উদ্বোধন। উত্তম চক্রবর্তী তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জের ডুমুরখালী বাজার সংলগ্ন খেয়াঘাটে নিজস্ব অর্থায়নে কাঠ ও বাঁশ দিয়ে তৈরি একটি সেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি বিকাল ৪টায় স্থানীয় মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে এ সেতুটি উদ্বোধন করা হয়। স্থানীয় সমাজসেবক মোহাম্মদ মনিরুজ্জামান মনি ও মাস্টার জিয়াউর রহমানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিহরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি নেতা আব্দুর রাজ্জাক বিশ্বাস, বাঁকড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুর রহমান, সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা গাজী আব্দুস সাত্তার প্রমুখ। এই সেতুর মাধ্যমে মনিরামপুর ও ঝিকরগাছা দুই উপজেলার মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়েছে, ফলে যাতায়াতের দূরত্ব ৫ থেকে ৬ কিলোমিটার কমেছে। স্থানীয় মালয়েশিয়া প্রবাসী জিয়াউর রহমান নিজস্ব অর্থায়নে এই ব্রিজটি নির্মাণ করেন। এর আগে ডুমুরখালী ও উজ্জ্বলপুর দু গ্রামের হাজার হাজার মানুষ কপোতাক্ষ নদ নৌকায় করে ঝুঁকি নিয়ে পারাপার হতো। উদ্যোক্তা জিয়াউর রহমান বলেন, ডুমুরখালী বাজারে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান ও একটি বাজার আছে। এগুলোর উন্নয়নের কথা ভেবে সেতু করা হয়েছে। নদের ওপারের ঝিকরগাছার মানুষজন এপারে আসতে খুব কষ্ট। আষাঢ় শ্রাবণ মাসে নদ কানায় কানায় ভরে যায়। নৌকা পার হতে তখন খুব সমস্যা হয়। ঝুঁকি নিয়ে নৌকায় করে স্কুলের বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় বই খাতা ভিজে যেত। সেতু হওয়াতে উজ্জ্বলপুর, বালিয়াডাঙ্গা, খোসালনগর, ডুমুরখালী, রূপসপুর, তাজপুর ও দশানীকোলা গ্রামের মানুষের নদ পারাপারে গন্তব্যে পৌঁছানো সহজ হয়েছে।
আমার নিজের চোখে দেখা আছে, ওই নৌকাতে স্কুলের ছেলে মেয়েরা পড়ে গেছে, পড়ে যেয়ে বই খাতা ভিজে গেছে। তখন
রোড অ্যাক্সিডেন্টে অসুস্থ আছেন, পাশাপাশি আপনারা তার জন্য দোয়া করবেন। এই আশা প্রত্যাশা রেখেই আপনাদেরকে।
ডুমুরখালী সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। একবার।
স্যার, সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ভাই বোনেরা, ঐতিহ্যবাহী যশোর জেলার মনিরামপুর উপজেলার ৮ নম্বর হরিহরনগর ইউনিয়নের ডুমুরখালী।